সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 6-এ ইতিহাসে তোমরা যারা স্কিল পেপার রেখেছো SEC-B-1, অর্থাৎ museum and archives in India, ভারতের জাদুঘর ও মহাফেজখানা বা লেখাগার, এই যে পেপারটা যারা রেখেছো হিস্ট্রি SEC-B-1, এখান থেকে তোমাদের 50 নম্বরে একটা প্রশ্ন থাকে। প্রশ্নটা তোমাদের সংগ্রহশালা বা জাদুঘর নিয়ে কিংবা স্মৃতিসৌধ নিয়ে বা লেখাগার নিয়ে, অথবা দিয়ে এরকম তিনটেই থাকে তোমাদের, অথবা অথবা দিয়ে দেয়। সংগ্রহশালা বা স্মৃতিসৌধ বা লেখাগার তিনটেই অথবা দিয়ে থাকে, যে কোনো একটা সম্পর্কে 1000 শব্দে তোমাদের প্রতিবেদন লিখতে হয়। তোমরা স্মৃতিসৌধ কিংবা সংগ্রহশালা যে কোনো একটা বিষয় নিয়ে তোমরা 50 নম্বরে একটা প্রতিবেদন প্র্যাকটিস করে রাখবে। চ্যানেলে সেক্স পেপারের তোমরা চ্যানেলে গিয়ে আমার চ্যানেলে তোমরা সেক পেপার ক্লিক করবে, তোমরা দেখবে সেমিস্টার 4 বা 6 লেখা রয়েছে, ওখানে তোমরা 50 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে যাবে। এরপরে 15 নম্বরের প্রশ্ন তোমাদের 4টে থাকে, তার মধ্যে তোমাদের দুটোর উত্তর লিখতে হয়। এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো এবছর পড়বে ভালো করে তোমরা দেখো। সংগ্রহশালা বা মিউজিয়াম কী, এর কার্যাবলী আলোচনা করো। সংগ্রহশালার প্রদর্শন নীতি আলোচনা করো। লেখাগার বা আর্কাইভ কী বা মহাফেজখানা কী, ইতিহাস রচনায় এর ভূমিকা লেখো। উপযুক্ত উদাহরণসহ যে কোনো দু ধরনের সংগ্রহশালার বিবরণ, অর্থাৎ তোমরা শ্রেণীবিভাগটা ভালো করে প্র্যাকটিস করে রাখতে পারো। এরকম প্রশ্ন এবছরও এসেছে, তাও তোমরা প্র্যাকটিস করে রাখবে, কারণ এই পেপার থেকে প্রশ্ন রিপিট হয়। ভারতের প্রথম সংগ্রহশালা যার নাম হলো ভারতীয় জাদুঘর, এটা মূলত কলকাতায় অবস্থিত। এই সংগ্রহশালা প্রতিষ্ঠার ইতিহাস বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, কলকাতার যে কোনো একটি সংগ্রহশালা প্রতিষ্ঠার ইতিহাস বা সংগ্রহশালা সম্পর্কে লেখো, একই উত্তর। এটা প্রতি বছরই প্রায় পরীক্ষাতে আসে তোমাদের, তাই এবছরও পড়তে হবে। বিগত সালে এসেছে, আবার এবছরও তোমাদের পড়তে হবে। এরপরে ইম্পর্টেন্ট প্রশ্ন, সংগ্রহশালা ও লেখাগারের মধ্যে পার্থক্য লেখো। উচ্চশিক্ষার সম্প্রসারণে এর ভূমিকা লেখো, অথবা উচ্চশিক্ষা ও সংস্কৃতির বিকাশে লেখাগারের ভূমিকা বা গুরুত্ব লেখো। এই প্রশ্নের উত্তর চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তোমরা চ্যানেলে গিয়ে সেক পেপার সেমিস্টার 4+6 লেখা আছে, ওখানে ক্লিক করবে, তোমরা ভিডিওগুলো পরপর দেখে দেখে যাবে, তোমরা এই প্রশ্নের অনেকগুলো প্রশ্নের উত্তর তোমরা ওখানে পেয়ে যাবে। যেমন তোমরা ভারতের প্রথম সংগ্রহশালা অর্থাৎ 5-এর দাগের কোশ্চেনের উত্তর, 6-এর দাগের কোশ্চেনের উত্তর, অর্থাৎ উচ্চশিক্ষা ও সংস্কৃতির বিকাশে লেখাগারের গুরুত্ব, সমাজে সংগ্রহশালার ইতিহাস, সংগ্রহশালা প্রদর্শন নীতি, এগুলো প্রায় বেশিরভাগ প্রশ্নের উত্তরই তোমরা চ্যানেলে পেয়ে যাবে। সমাজে সংগ্রহশালার ভূমিকা আলোচনা করো, এই 7টা প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এর মধ্যেই তোমরা পরীক্ষায় তোমাদের 4টে প্রশ্ন থাকে, দুটোর উত্তর লিখতে হয়, এর মধ্যেই তোমরা সমস্ত কিছু কমন পেয়ে যাবে। যারা এই পেপার থেকে নোটসের PDF চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ কিংবা কন্ট্যাক্ট নম্বর হলো 9775650572। খুবই সীমিত মূল্যে তোমরা নোটসের PDF পেয়ে যেতে পারো আমার কাছ থেকে। সবাইকে নমস্কার।